আল্লাহ তাআলা বলেন, যখন কোরআন নাজিল হয়, এই কোরআন নাজিল হলে পরে তখন কিছু মানুষ বলতে শুরু করে দিল যে এই কোরআন নাজিলের কারণে, এই আয়াত নাজিলের কারণে কার ঈমান বেড়ে গেল, কার ঈমান বৃদ্ধি পেল। আল্লাহ তাআলা বলেন, ফাযাদাতুহুম ঈমানাও ওয়া হুম ইয়াস্তাবশিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন নাজিল হওয়ার কারণে যাদের ঈমান আছে, ঈমান আছে না, ঈমান যাদের আছে তাদের ঈমান আরো বেড়ে যায়। আর তারা কোরআনের নাজিল হওয়া আয়াত দেখে, কোরআনের তেলাওয়াত শুনে, কোরআনের আলোচনা শুনে তাদের ঈমান আরো বেড়ে যায় এবং তারা খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। এখন দেখবেন কিছু মানুষ কোরআনের কথা শুনে, কোরআন বুঝে, তাদের মুখে হাসি থাকে, তাদের ভালো লাগে, অন্তরটা ভরে যায়। আবার কিছু মানুষের সমস্যা হয় কোথায়, সেটা আল্লাহ তাআলা নিজেই বলেন। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ফাযাদাতুহুম রিজসান ইলা রিজসিহিম ওয়া মাতু ওয়া হুম কাফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যাদের অন্তরে ব্যাধি আছে, ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম, ভাই লক্ষ্য করেন, তাহলে আল্লাহ বলতেছেন যে তাদের অন্তরে ব্যাধি।
মা বোনরা যেন এই প্যান্ডেল আসেন, অন্য সাইড দিয়ে যেন যায়।
আমার মা বোনেরা যারা এই কয়েকটা প্যান্ডেল করা আছে সেখানে বসবেন, আর এই যাওয়ার সময় প্যান্ডেল, এই প্যান্ডেলের, এই পুরুষ প্যান্ডেলের মধ্যে দিয়ে যাবেন না, একটু লক্ষ্য করবেন, এটা পর্দার খেলাফ হচ্ছে।
ওই সাইড দিয়ে রাস্তা আছে।
আপনার পর্দা দেওয়াই আছে, পর্দার বাহির দিয়ে যেতে হবে, এই সামনে দিয়ে কেউ যাবেন না, একটু দৃষ্টিকটু হচ্ছে।
পর্দা
সম্মানিত হাজিরিন, তাহলে বলেন ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন,
মৃদুল আটাই থেকে একটা আংটি দিছান।
আচ্ছা আচ্ছা ভাই দোয়া করবেন ইনশাআল্লাহ। ফি কুলুবিহিম মারাদুন, অন্তরের মধ্যে যাদের ব্যাধি আছে, কুলুবিহিম মারাদুন শব্দের অর্থ হচ্ছে রোগ, অসুস্থ হওয়া। তাহলে সেই কথাটাই আল্লাহ বললেন, যাদের অন্তরে ব্যাধি আছে, রোগ আছে, তাদের রোগটা আরো বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আলোচনা শুনে যখন নতুন নতুন আয়াত নাজিল হচ্ছিল, তখন যাদের রোগ আছিল তাদের রোগ আরো বেড়ে যাচ্ছিল, তাদের জ্বালা যন্ত্রণা আরো বেড়ে যাচ্ছিল। আর যাদের ঈমান আছে তাদের ঈমান বেড়ে যাচ্ছে, তারা খুশি হচ্ছে কথা শুনে। কথা ভালো লাগতেছে না? আচ্ছা ভাই, কোরআনের কথা শুনতে ভালো লাগতেছে না? আমি আপনাদের এখন একটা জীবন্ত কথা বলবো, একেবারে লেটেস্ট কথা, যে কথা একেবারে একজন কোরআনের প্রেমিক, যারা কোরআন বোঝে, যাদের মধ্যে ঈমান আছে, এই কথায় তাদের ঈমান অবশ্যই বাড়তে হবে।
আজ থেকে হাজার বছর আগে চলে গেছে ফেরাউন, নাম তো জানেন নাকি? মুসা আলাইহিস সালামের সময় সে ফেরাউন সাগরে ডুবে মারা গেল, সব তো জানেনই। আল্লাহ তাআলা তার সম্পর্কে একটা কথা বললেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, হে ফেরাউন তোর শরীরটাকে আমি হেফাজত করব, হেফাজত করব, সংরক্ষণ করব। আল্লাহ তাআলা যে ঘোষণাটা দিলেন, এখন সেটা বাস্তবায়ন হওয়া লাগবে না। গবেষকরা, মানুষরা চিন্তা ভাবনা করতে লাগলে কে তাহলে নিশ্চয়ই ফেরাউনের লাশ আছে, ওর শরীর পচে নাই, ওর শরীর পোকা খায় নাই, ওর শরীর মাটিতে মিশে যায় নাই, ওর লাশ নিশ্চয়ই কোথাও না কোথাও আছে। খুঁজতে খুঁজতে যদি লাশ পাওয়া যায়, আপনি কি বুঝবেন তাহলে? এই কথাটা কি মারাত্মক সাংঘাতিক কথা না? প্রতিটা ইমানদার মানুষের ইমান আরো বেড়ে যাওয়ার কথা যে আল্লাহ তাআলা কি কথা, সেই হাজার বছরে সেই ফেরাউনের লাশ সত্যি সত্যি পাওয়া গেল, আসলেই পাওয়া গেল। মিশরে যদি কেউ যান, কায়রোর সেই মিশর সেখানে আছে, সংরক্ষিত এখন আছে, অনেক বছর পরে তার লাশটা পাওয়া গেছিল এবং সেখানে আছে। শুধু তাই নয়, এই মিস্টার ফেরাউনের লাশ ওখান থেকে নিয়ে এসে যদি আমাদের বাংলাদেশের কোথাও রাখা যায়, যদি আপনি রাখেন, এসি লাগবে না, এয়ার কন্ডিশন লাগবে না, রাজপথে যদি ফেলে রাখেন, কুকুর যদি সেখানে যায় মুখ দিবে না, বিশ্বাস করেন? কোনো কুকুর সেখানে মুখ দিবে না, কোনো সেগাল সেখানে মুখ দিবে না, ওই পোকা তাকে খাবে না, কোনো কীট পতঙ্গ তাকে মুখ দিবে না। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন আমি একে হেফাজত করব। তাহলে কি বুঝলেন? ইমান বেড়ে যাওয়ার জন্য কিন্তু কোরআন নাজিল করা হয়েছে। কোরআন শত শুনবেন, যত তেলাওয়াত করবেন, কোরআনের কারণে আপনার ইমানদারদের ইমান আরো বেড়ে যাবে, সে কত খুশি হতে থাকবে। আর যাদের অন্তর কি আছে? বেদি আছে। বেদি যাদের আছে তাদের কিন্তু ভালো লাগে না। এক শ্রেণীর মানুষ কোরআনের মাহফিলেই যায় না। যায় কি? শুধু যায় না তাই বললেই হবে না, ওরা কোরআনের মাহফিল করতে দেয় না। আছেন এরকম? আচ্ছা, মুসলমান কোরআনের মাহফিল বাধা দিবে কেন? কন্ত দেখি, বাধা দিবে কেন? ভুল যদি ব্যাখ্যা করে আপনি বলতে পারেন এটা ভুল হইল হুজুর, কিন্তু বাধা দিবে কেন? প্রতিটা মানুষ তো কোরআন শিখা বোঝার দরকার আছে। ভাই, কোরআন বোঝা এত সহজ কথা মনে কর, সব সহজ। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কোরআন। রহমান একটা শব্দ দিয়ে একটা বাক্য হয়ে গেল, অর্থাৎ একটা আয়াত বলে দিলেন। আর রহমান বলেই ফুল স্টপ দিয়ে দিলেন। আল্লাহ তাআলা আয়াত গোল চিহ্ন দিয়ে এক নম্বর আয়াত দিয়ে দিলেন যে একটা আয়াত হয়ে গেল। আচ্ছা, একটা শব্দে কি একটা আয়াত একটা বাক্য হয় কোন তো দেখি? এটা যদি বাংলা ভাষায় বলা হয় যে আর রহমান শিক্ষা দিলেন কোরআন, গোটাটুক না বলে শুধু যদি রহমান বলেই দাঁড়িয়ে দেওয়া যায়, ইংরেজিতে ফুল স্টপ দেওয়া যায়, যে কোনো ব্যক্তি বলবে লোকটা মনে হয় পাগল, এই ছাত্রটা মনে হয় পাগল, বুঝাই না। এই বাক্য শেষ না হতেই ফুল স্টপ দিছে, দাঁড়িয়ে দিয়ে দিছে। কিন্তু আল্লাহ বললেন যে আর রহমান এরপরেই আয়াত দিয়ে দিলেন আল্লামাল কোরআন। এরপরে আবার বললেন তিনি শিক্ষা দিলেন কোরআন। তাহলে রহমানের সবচাইতে বড় গুণ হলো তিনি কোরআন শিক্ষা দিলেন। আল্লাহ তাআলা যত মানুষকে নিয়ামত দিয়েছেন, এই সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে কোরআনের জ্ঞান। কথা বলেন ঠিক কিনা? আসমানে যত গ্রন্থ নাজিল করা হয়েছিল একশত চারখানা, চারখানা হলো বড়। এই সব গ্রন্থের সার সংক্ষেপ কথা হচ্ছে কোরআন। কোরআনের জন্যই জন্য আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, কোরআনের জন্যই জন্য আল্লাহ তাআলা রাসূলকে সৃষ্টি করেছেন। রাসূলের রাসূলের সম্মান বেড়ে গেছে কি জন্য বলেন তো দেখি? রাসূলের সম্মান সর্বশেষ শ্রেষ্ঠ রাসূল কেন হলেন? তার উপর কোরআন নাজিল হয়েছিল। কোরআন যে মাসে নাজিল হয়েছিল সেই মাসটার মর্যাদা বেশি না? শুধু তাই নয়, কোরআন যে রাত্রি নাজিল হয়েছিল সেই রাত্রির মর্যাদা বেশি না কম? কত বলি? হাজার মাসের চাইতেও বেশি। তাহলে বুঝেন কোরআন যেখানে লাগে সেখানেই শোনা ফলে। এখন কিছু মানুষ কোরআন বুঝতে চায় না, শুনতে চায় না, কোরআনের বিধানকে মনে করে, কোরআনকে মনে সে কালের কথা। কোরআনকে বলে কি এই সে কালের কথা, এই যুগে কিছু চলে নাই কম তো। ওমান, আল্লাহ তাআলা বলেন ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম। আল্লাহ তাআলা বলেন তার চাইতে অধিক জালিম কেউ হতে পারে যে আল্লাহর ব্যাপারে মিথ্যা বলে, অর্থাৎ আল্লাহ যেটা বলেছেন সেটাকে বলে যেটা চলে না। এর চাইতে বড় জালিম, এর চাইতে বড় ধোঁকাবাজ আর কে হতে পারে যে আল্লাহর ব্যাপারেও সে বলে যে এটা চলে না, এই যুগে হয় না, এই সেই যুগে ছিল, এই যুগে আর চলে না। না না, কোরআন সব সময় চলবে, দুনিয়া যতদিন থাকবে এই কোরআন ততদিনের জন্য কমপ্লিট করে দেওয়া আছে। কোরআন লাগবে। সম্মানিত ভাইরা, কোরআন থেকে দূরে সরানো, কোরআন থেকে দূরে সরে থাকা মানুষের সবচাইতে বড় ব্যর্থতা। সবচাইতে বড় ব্যর্থতা কি? কোরআন থেকে দূরে সরে থাকা, কোরআন না পড়া, না বুঝা, না শেখা, এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যর্থতা। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক ও ও সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা বাইরে বাড়ি নাই রে দুনিয়াতে। আমরা কি সবাই থাকবো মনে করেছেন? কাজেই এই কোরআনের মাহফিলকে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য জীবনের সব রক্ত যদি ঢেলে দেওয়া লাগে, রাজি আছেন? অনেকেই মনে হয় খুশি হতে পারলে না নাকি? কোরআন আমাদের জীবন। কোরআন হচ্ছে কি, আমাদের বেঁচে থাকতে হলে কোরআন লাগবে। আমরা বেঁচে আছি যতদিন থাকবো কোরআনের সাথে থাকবো। রাজি আছেন? কোরআন আমরা বুকে ধারণ করে চলবো, কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা করব।